লতিফ চেয়ারম্যান, লতিফ চেয়ারম্যান বাইরে আসেন, কোথায় আপনি? আই লতিফ চেয়ারম্যান।
ওই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বাড়ির সামনে আইসা আমার নাম ধরে ডাকতেছস?
মানুষের নাম রাখা হয়েছে নামটা ধরে ডাকার জন্য। এখন কি আমি আপনার নাম বাদ দিয়ে শয়তান বলে ডাকবো? তা থেকে খুব ভালো লাগবে লতিফ চেয়ারম্যান?
ওই খবরদার, আমার সামনে সিনা উষা করে কথা কবি না। তোর নামে নিষেধ করছি, আমার বাড়ির সামনে কখনো আসবি না। তারপরও কোন সাহস আসছস আমার বাড়ির সামনে?
আপনি রাতের আধারে লোক পাঠাবেন আমার বুকে ছুরি মারার জন্য, আর আমি আপনার শিক্ষা দিতে আসুন না, এটা কি হয় লতিফ চেয়ারম্যান?
এই কেডা কেডা পাঠাইছে তোর বুকে ছুরি মারতে? কেডা পাঠাইছে একবার নাম বল।
আপনি পাঠাইছেন, আপনি। গতকালকে রাইতে আপনি মুন্নারে পাঠাইছেন আমার অবুঝ সন্তানটারে বালিশ চাপা দিয়ে মারার জন্য। হ্যাঁ, দুই নাম্বারি করতে করতে এত বড় সাহস হয়ে গেছে আপনার।
না, আমি কাউকে পাঠাই নাই, আমি কাউকে পাঠাই নাই।
ও, এখন সব ভুলে গেছেন তাই না?
কইছি না আমি পাঠাই নাই। আর আমি যদি মুন্নারে পাঠাইতাম তাহলে তুই এখন আমার সামনে আইসা বুক ফুলাইয়া কথা বলতে পারতি না, সাহস দেখাতে পারতি না।
সাহসের কি দেখছেন চেয়ারম্যান সাহেব? আমি আপনার একদিন বলছিলাম আমার সন্তানের গায়ে যদি ফুল ছুঁড়া মারে আমি তারে পাথর দিয়ে ঢিল ছুড়বো। আজকে সেই ঢিল ছুটতেইছি, আপনার এই রাজত্ব আমি ভাইঙ্গা চুরমার করে দিব, আপনারে পোড়া ছাই বানায় ফেলবো চেয়ারম্যান সাহেব।
এ কইতাছে কি, তুই আমার সবকিছু জ্বালায় পোড়া ছাই করে দিবি, আমারে মাইরা ফেলাবি? ওই তোর মতো নষ্টা মাইয়ারে এই লতিফ স্যার মানে ভয় পারে? লতিফ স্যার মানে ভয় পায়? তোর মতো ফকিন্নির মাইয়ারে ফু দিমু, তুই উড়া যাবি, উড়া।
ভয় পাস না তাই না?
কি করতেছিস?
এই এক পা আগাবি না, আর এক পা যদি আগস না এই আগুনটা গায়ের মধ্যে ফালা একদম আগুন ধরাই দিব।
না না মা জননী, তুমি এত বড় কাজ করো না মা জননী, আমার মারো না, আমার মারো না মা জননী, তোমার কাছে আমার প্রাণ ভিক্ষা চাইতেছি মা জননী, আমার মারো না, আমার আমি ভুল করে বলেছি, আমার মারো না।
কি এখন ভয়তে পা কাঁপতেছে তাই না? এই খবরদার আগাবি না, এই যে আগুন দেখতেছিস না, যদি আগাইছস তোদের চেয়ারম্যানের গায়ে আগুন ফালায়া একদম পোড়া মুরগি বানায় ফেলাবো। চামচার দল।
সুরভি, মা জননী, তুমি তো তোমার আমি এক লক্ষ টাকা দেবো, তবু আমার গায়ে আগুন দিও না, আমার জানটা ভিক্ষা দাও মা।
আমার একদম খেপাইতে আসবেন না। আমার যদি খেপাইতে আসেন না, খবর হয়ে যাবে। আমার সন্তানের দিকে যদি নজর দিছেন একদম শেষ করে ফেলাবো। দেখছেন লতিফ চেয়ারম্যান, আপনি নিজের অনেক ক্ষমতাবান মনে করেন না? আপনি আসলে ক্ষমতাবান না, ভয়তে পা কাঁপতেছে।
ও মা, তুমি ঠিক কথা কইছো, আমারও তো ক্ষমতা নাই মা।
আমি তো ইচ্ছা করলে এইভাবে আগুনের ভয় দেখায় আপনার ছেলের বউ হইতে পারি, কিন্তু আমি তা করব না। আপনি আপনি আমার বাড়িতে গিয়ে আমার বাবা মার পা ধরে ক্ষমা চাইবেন এবং তাদেরকে বলবেন আমি আপনার ছেলের বৈধ বউ। সারা গ্রামে মাইক কইরা বলবেন যে আমি আপনার ছেলের বৈধ বউ, আমি একজন সতী কিশোরী মা। সেই দিনটা দেখার জন্য আজকে আপনারে পুরাইলাম না। আমার পরিবারের দিকে।